নামে বুঝতে পারছো যে অ্যাসিড আছে। সো অ্যাসিডের একটা উদাহরণ দিই, উদাহরণ হলো HCl। HCl এর সাথে যদি আমি HCl যদি ভাঙি তাহলে H plus plus Cl minus উৎপন্ন হবে। আমরা জানি অ্যাসিড হলো যেখানে H plus বা হাইড্রোজেনের প্রোটন উৎপন্ন হচ্ছে সেটাই হলো অ্যাসিড। অ্যাসিডকে আমরা দুই ভাগে ভাগ করি, মৃদু অ্যাসিড ও তীব্র অ্যাসিড। প্রথমে তীব্র অ্যাসিডটা দেখাইছি, এটা একটা তীব্র অ্যাসিড, এটা একটা তীব্র অ্যাসিড, তীব্র অ্যাসিড। মৃদু অ্যাসিড যদি দেখাই, এটা একটা মৃদু অ্যাসিড। আর একটা মৃদু অ্যাসিড আছে যেটা ইথানোয়িক অ্যাসিড। CH2CO CH3, এটা হলো মৃদু অ্যাসিড। তারপরে আছে অ্যাসিডের সাথে কিছু ধাতুর বিক্রিয়া বা বাইকার্বনেটের বিক্রিয়া বা সক্রিয় ধাতুর বিক্রিয়া, সেই বিক্রিয়াগুলো জাস্ট সিম্পলি তোমাদের দেখিয়ে দিই যে এক্সামে এই টাইপের পড়লে তোমরা এইখান থেকে এই টাইপের বিক্রিয়াগুলো করবা। প্রথমে আছে সক্রিয় ধাতু। আমরা জানি কি সক্রিয় ধাতু কি আছে, সক্রিয় ধাতু আছে পটাশিয়াম আছে, সোডিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে। তাহলে আমি তোমাদের বিক্রিয়া করাই যে ম্যাগনেসিয়ামের সাথে যদি বিক্রিয়া করি Mg plus H2SO4, তাহলে কি উৎপন্ন হচ্ছে? MgSO4 plus hydrogen উৎপন্ন হচ্ছে। এটা হলো সক্রিয় ধাতুর সাথে। এরপরে যদি কার্বনেট, ধাতব কার্বনেটের সাথে বিক্রিয়া করি তাহলে calcium carbonate plus HCl, calcium chloride plus পানি প্লাস কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। তারপরে ধাতব বাইকার্বনেটের সাথে যদি বিক্রিয়া করি, বাইকার্বনেট হলো ক্যালসিয়াম বাইকার্বনেট প্লাস HCl, তাহলে ক্যালসিয়াম ক্লোরাইড প্লাস পানি প্লাস কার্বন ডাইঅক্সাইড। তারপর যদি অ্যাসিডকে ক্ষারকের সাথে বিক্রিয়া করি তাহলে লবণ আর পানি উৎপন্ন হবে। যেমন লবণ আর পানি উৎপন্ন হচ্ছে এখানে অ্যাসিড আর ক্ষারকের সাথে বিক্রিয়া করলে, যেমন NaOH plus HCl তাহলে NaCl plus পানি উৎপন্ন হচ্ছে। এই জাস্ট বিক্রিয়াগুলো তোমাদের এমসিকিউ বা শর্ট কোশ্চেন বা সিকিউ তো আসতে পারে এবং জিজ্ঞাসা করতে পারে কোনটার সাথে কি বিক্রিয়া করা হয়েছে। এই হলো অ্যাসিডের সাথে সম্পর্ক। অ্যাসিডের তারপরে আছে অ্যাসিডের সাথে যে পানির ধর্মটা, জাস্ট ওটা করলে তোমাদের হয়ে যাচ্ছে। অ্যাসিড চ্যাপ্টারটা শেষ। এখানে ক্ষারক বা ক্ষার, ক্ষারকের যে বিষয়টা, ক্ষারক হলো সাধারণত ধাতু বা ধাতুর মতো ক্রিয়াশীল যৌগমূলক অক্সাইড ও হাইড্রক্সিল আয়ন উৎপন্ন করে, অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে, সেটাই হলো ক্ষারক। ক্ষারকের মধ্যে একটা ভাগ আছে যেটা হলো ক্ষারক ও ক্ষার। ক্ষারক জাস্ট হাইড্রক্সিল আয়ন উৎপন্ন হবে, লবণ আর পানি উৎপন্ন করবে, লবণ আর পানি। আর এইটা পানিতে দ্রবীভূত হতে হবে, দ্রবীভূত আর OH মাইনাস করতে হবে, না হলে ক্ষারক হবে না। এবার কিছু বিক্রিয়া আছে যেটা তোমাদের সৃজনশীল আইটেমে মাস্ট আসার মতো, যে ধাতব লবণের সাথে লঘু ক্ষারের বিক্রিয়া। চলো বিক্রিয়াগুলো এক নজরে দেখে ফেলি। প্রথম যে বিক্রিয়াটা আছে, অ্যালুমিনিয়াম AlNO3 এর সাথে প্লাস NaOH এর বিক্রিয়া। এই বিক্রিয়াটা হলো অ্যালুমিনিয়াম অক্সাইড উৎপন্ন হবে, Aluminium oxide plus sodium nitrate, sodium nitrate উৎপন্ন হবে। এটা সাদা কালার আসবে, অধক্ষেপ পড়বে, সাদা কালার অধক্ষেপ। তারপরে FeNO3 সাথে যদি আমি সেম বিক্রিয়াটা করি তাহলে FeOH2, এটার কালার আসবে সবুজ, সবুজ আসবে, আর এটা জাস্ট চলে যাবে, এটা অধক্ষেপ পড়বে। তারপরে Fe whole 3 সাথে যদি আমি আবার সেম জিনিস বিক্রিয়া করাই তাহলে আমার বিক্রিয়া উৎপন্ন হচ্ছে FeOH whole 3, অধক্ষেপ, এটা বাদামি, বাদামি প্লাস সেম উৎপন্ন হচ্ছে। তারপরে যদি জিঙ্কের সাথে বিক্রিয়া করে জিঙ্ক নাইট্রেট সাথে যদি সেম জিনিস বিক্রিয়া করে তাহলে জিঙ্ক অক্সাইড প্লাস সেম জিনিস উৎপন্ন হবে। এটা আসছে সাদা, কারণ সাদা আসতেছে লাস্টের যে অরবিটাল বা ডি অরবিটাল আছে সেটা পরিপূর্ণ থাকে রয়েছে, এই জন্য সাদা আসতেছে, এই জন্য কোনো বর্ণ প্রদর্শন করতেছে না। তারপরে আসছে যে ক্ষারের সাথে পানির যে ধর্মটা, সেই ধর্মটা, তার মধ্যে আমি একটা কোশ্চেন মিস দিয়ে চলে গিয়েছি। যে কোশ্চেনটা হলো যে গাঢ় নাইট্রেট সূর্যের আলোক স্পর্শে আসলে বিয়োজিত হয়ে যায়, এই জন্য এটা বাদামি রঙের বোতলে রাখা হয়, কারণ বাদামি রং সূর্যের আলোকে প্রতিহত করে। জাস্ট এটুকু করলে এই অ্যাসিড আর ক্ষারের যে টপিক আছে, এই অ্যাসিড আর ক্ষারের টপিক শেষ। তারপরে তোমাদের যদি বই অনুসারে আগে, তারপরে তোমাদের আছে পিএইচ আছে, পিএইচ কি? pH equals minus log তার ব্র্যাকেট হাইড্রোজেন প্লাস। পিএইচ এর ম্যাথে যদি আসে যে দিতে পারে যে 1 লিটার বিশুদ্ধ পানি আর এই হাইড্রোজেন প্রোটন আছে 10 to the power minus 7, 10 to the power minus 7, তাহলে লগের এখানে মানটা বসাই দিতে হবে 10 to the power minus 7। এবার এই যে লগের যে ভিত্তি এটা সামনে নিয়ে চলে আসতে হবে, তো প্লাস মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে এখানে। আর এই যে লগ 10 ইকুয়ালস টু আমরা জানি 1, তাহলে এই যে পানির পিএইচ মান 1, পানির পিএইচ মান 1, এইবার পিএইচ এর ম্যাথগুলো করতে হবে। তারপরে আরো যদি কোনো জায়গায় এখানে যদি দেওয়া থাকে হাইড্রোজেন আয়নের 6, তাহলে এখানে 6 আসবে, কারণ log 10 to the power 10 equals to 1। তারপরে আছে যে পিএইচ যে নির্দেশক কিভাবে পিএইচ চিনব বা লিটমাস পেপারে যে পিএইচটা, আমরা জানি যে নীল লিটমাসকে লালে পরিণত করে অ্যাসিড, নীলকে লালে পরিণত করে লাল নীল, এটা হলো অ্যাসিডের ক্ষেত্রে। আর ক্ষার লালরে নীল করে, ক্ষার হলো লালকে নীল করে। সেভাবে আমরা লিটমাস পেপার ও এই পিএইচ এর মাধ্যমে জানতে পারবো কোনটা ক্ষার আর কোনটা অ্যাসিড। এখানে যে বিষয়টা আছে, ইউনিভার্সাল ইন্ডিকেটর আছে, লিটমাস পেপার আছে যে পিএইচ পরীক্ষার জন্য, তারপরে যে pH range 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। প্রথম 6 হলো অ্যাসিড, 7 নিরপেক্ষ, বাদ বাকি এইটুক ক্ষার। যদি বলে তীব্র ক্ষার নির্ণয় করো, যত এদিকে যাবে তত তীব্র ক্ষার, যত এদিকে আসবে তীব্র অ্যাসিড। আর এটা নিরপেক্ষ, যেটা পানির পিএইচ মান, বিশুদ্ধ পানির পিএইচ মান। তারপরে যে পিএইচ এর গুরুত্ব, কৃষিক্ষেত্রে পিএইচ এর গুরুত্ব আছে, তারপরে প্রসাধনীর ক্ষেত্রে পিএইচ এর গুরুত্ব আছে, তারপরে জীবদেহে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় পিএইচ এর গুরুত্ব। আমরা জানি যে পাকস্থলীর পিএইচ মান 1, অগ্নাশয়ের পিএইচ মান 8.1, তারপরে রক্তের পিএইচ মান আছে 7.47 থেকে 7.499 এর মধ্যে, তারপরে মানুষের ত্বকের পিএইচ মান 4.8 থেকে 5.5 এর মধ্যে আছে। তারপর প্রশমন বিক্রিয়া, প্রশমন বিক্রিয়া যে বিক্রিয়ায় অ্যাসিড ও ক্ষারক বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে সেটা হলো প্রশমন বিক্রিয়া। তারপর আছে দৈনন্দিন জীবনে প্রশমন বিক্রিয়ার গুরুত্ব। আমাদের যে গ্যাস হয় বা বিভিন্ন ধরনের সমস্যা হয় বা অ্যাংজাইটি ফিল করি শরীরে, সেখানে আমরা অ্যালুমিনিয়াম, সোডিয়াম হাইড্রোক্সাইড বা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড দিলে সে শরীর থেকে প্রশমিত হয়ে যাচ্ছে গ্যাসটা, সেটা হলো অ্যাসিডিটির সমস্যায় দৈনন্দিন জীবনে প্রশমন বিক্রিয়ার গুরুত্বটা প্রদান হয়েছে। তারপরে তোমাদের আছে লবণ। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে লবণে একটা অ্যাসিডের অম্লীয়মূলক থাকে আর একটা ক্ষারীয় মূলক থাকে, যেটা দুটো বিক্রিয়া করে প্রশমন বিক্রিয়ার মাধ্যমে লবণ উৎপন্ন হচ্ছে। তারপরে অ্যাসিড বৃষ্টি, অ্যাসিড বৃষ্টিটা কিভাবে হচ্ছে, অ্যাসিড বৃষ্টির যে বিক্রিয়াটা তোমাদের এক্সামে লিখতে হবে সেটা হলো যে প্রথমে কার্বন ডাই অক্সাইডের সাথে যদি পানি বিক্রিয়া করছে, বিক্রিয়া করে কার্বনেট উৎপন্ন করছে, এবারে এই কার্বনেটের সাথে নাইট্রেট বিক্রিয়া করছে, পানি বিক্রিয়া করে সোডিয়াম নাইট্রেট প্লাস পানি উৎপন্ন করছে। এই যে পানিটা এটা এই হয়ে বৃষ্টি, অ্যাসিড বৃষ্টি তৈরি করছে। তারপরে আছে খরতা। খরতা যদি দিই, খরতার একটা উদাহরণ যদি দিই তাহলে C17H35COONa, এটা হলো ডিটারজেন্টের সাথে যদি ক্যালসিয়াম ক্লোরাইডের বিক্রিয়া করি তাহলে C17H35CWH2 CH plus পানি উৎপন্ন হচ্ছে। এটা হলো খরতা সৃষ্টি হচ্ছে। খরতা আছে দুই প্রকার, স্থায়ী খরতা, অস্থায়ী খরতা। জাস্ট এটা বই থেকে রিডিং দিয়ে নিবা, হয়ে যাবে। তারপরে আছে পানি দূষণ ও পানি দূষণ নিয়ন্ত্রণ। পরিবেশে পানি দূষণ নিয়ন্ত্রণে জাস্ট ওটা পড়লে হচ্ছে, এগুলো আসার মতো না। তারপরে আছে পর্যবেক্ষণ, যে থিতানো আছে, তারপরে বিভিন্ন ধরনের নিরপেক্ষতা আছে, ক্লোরিনেশন আছে, ফুটানো আছে। জাস্ট এগুলো পড়লে তোমাদের এসকিউর জন্য গুরুত্বপূর্ণ, এসকিউর জন্য গুরুত্বপূর্ণ। পৃষ্ঠা নাম্বার তোমাদের বইয়ের পেজ নম্বর 228, 228 নাম্বার পেজে খুবই গুরুত্বপূর্ণ তোমাদের। তারপরে তোমাদের আছে বিওডি আর সিওডি। বিওডির পূর্ণরূপ হচ্ছে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড, সিওডির পূর্ণরূপ হচ্ছে chemical oxygen demand. Just BOD হলো যে জৈব রাসায়নিক চাহিদা, যেটা হলো 1 লিটার পানিতে উপস্থিত পচনযোগ্য জৈব দূষককে ব্যাকটেরিয়ার মতো অণুজীব দ্বারা মারতে যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেটাকে পানির বিওডি বলা হয়। আর সিওডি হলো 1 লিটার পানিতে উপস্থিত জৈব অজৈব দূষককে রাসায়নিক পদার্থ দ্বারা ভাঙতে যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেটাকে সিওডি বলা হয়। তাহলে সিওডি বেশি প্রয়োজন হয় কারণ সিওডি জৈব অজৈব দুটোই। সিওডি জৈব, প্রথমে অজৈবই লিখি, অজৈব জৈব, আর বিওডি জাস্ট জৈব, এটার অজৈব নেই। তাহলে আমাদের কোনটা বেশি লাগবে? বিওডির তুলনায় সিওডি বেশি লাগে। জাস্ট এই অধ্যায়ে আর কিছু নাই, আর আছে যে থিতা, জাস্ট এগুলো করলে হয়ে যাচ্ছে। I hope তোমরা বুঝছো যে তোমাদের নবম যে চ্যাপ্টার, একটা হিউজ চ্যাপ্টার, হিউজ রিয়াকশন আছে, হিউজ কালার এর যে রিয়াকশনটা আছে সেটা ভালো করে মনে রাখতে পারলে তোমরা এক্সামে হলে ভালো করে দিতে পারবা, বা টেস্ট নিয়ে টেনশন নাই নয় অধ্যায় নিয়ে, সাথে তোমাদের আহনাফ ভাইয়া আছে, জাস্ট চিল ভাইয়া। তোমরা নবম অধ্যায় যা যা বলে দিলাম জাস্ট এগুলো যদি একবার দেখেও যাও তাও তুমি সিকিউ এর অ্যান্সার বা শর্ট কোশ্চেন অ্যান্সার করতে পারবা। আজ এই পর্যন্তই থাক। সো এটা পার্ট 4 ঠিক শেষ হয়ে গেল। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ক্লাসে। আহনাফ টিউটোরিয়ালের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।